মালদার হবিবপুর ব্লকের বিভিন্ন এলাকা ও সরকারি প্রতিষ্ঠান পরিদর্শন করলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। প্রসঙ্গত, গতকালই মুখ্যমন্ত্রীর সঙ্গে মালদায় পৌঁছেছেন মুখ্য সচিব। এদিন মালদা জেলা ক্রীড়া সংস্থার মাঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারি অনুষ্ঠান করার প্রস্তুতি ছিল আগে থেকেই। তার আগে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ সকাল সকাল বেরিয়ে পড়েন হবিবপুর ব্লকের উদ্দেশ্যে। নিজের মতো করে পরিদর্শন করেন হবিবপুরের বিভিন্ন এলাকা ও বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান। মঙ্গলবার সাত সকালেই মুখ্য সচিবকে এলাকায় পেয়ে সাজো সাজো রব পড়ে যায়। ভিড় করেন উৎসাহী মানুষজনও। মুখ্য সচিব প্রথমে পৌঁছে যান আইহো কৃষি সমবায় উন্নয়ন সমিতির অফিসে। সেখানে তিনি যাবতীয় কাজকর্ম পরিদর্শন করেন, কথা বলেন সংস্থার কাজকর্মের বিষয়ে। এরপরে তিনি পৌঁছান আইহো বক্সিনগরে ইকো ফ্রেন্ডলি অ্যাগ্রো ডেভেলপমেন্ট সোসাইটিতে এবং হবিবপুর ফার্মার্স প্রডিউসার কোম্পানি লিমিটেডের অফিসে। সেখানেও তাদের কাজকর্ম ও সুবিধা অসুবিধা নিয়ে কথা বলেন মুখ্য সচিব। এরপরই মুখ্য সচিব পরিদর্শনে যান বুলবুলচণ্ডী ডাঙ্গাপাড়া আইসিডিএস কেন্দ্রে। সেখানেও আইসিডিএস কেন্দ্রে যাবতীয় বিষয়ে খোঁজ খবর নেন। এছাড়াও সব প্রতিষ্ঠানে তিনি বিভিন্ন সরকারি পরিষেবা প্রদানের কাজকর্ম ও সামগ্রিক ব্যবস্থা খতিয়ে দেখেন। হবিবপুর ব্লকের ঋষিপুর গ্রাম পঞ্চায়েতের সুস্বাস্থ্য কেন্দ্র পরিদর্শনে যান মুখ্য সচিব। এমনকি সেখানে তিনি নিজের ব্লাড প্রেশার চেক সহ বিভিন্ন পরিষেবা নেন। এরপর মালদায় মুখ্যমন্ত্রীর সরকারি অনুষ্ঠানে ফিরে যাওয়ার আগে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ তার সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় বলেন, বিভিন্ন প্রতিষ্ঠান পরিদর্শন করলাম, সবকিছু ভালোভাবেই চলছে। পরিষেবা সংক্রান্ত সামগ্রিক ব্যবস্থা দেখে আমি খুশি। এদিকে মালদা কোঅপারেটিভ সোসাইটির ডেপুটি রেজিস্ট্রার সুতনিকা চক্রবর্তী বলেন, চিফ সেক্রেটারি স্যার ও কমিশনার স্যার আইহো কৃষি সমবায় উন্নয়ন সমিতি পরিদর্শন করেছেন। পরিদর্শনে খুশি হয়ে সন্তোষ প্রকাশ করেছেন মুখ্য সচিব। মালদা থেকে স্বপন চক্রবর্তী রিপোর্ট, Times14 Bangla.
Reliance digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए 26,000 तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, 14 दिनों की रिटर्न पॉलिसी और इजी ईएमआईज। अपने नजदीकी रिलायंस डिजिटल या
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।